গরুর মাংস খাইছেন, সাথে কি দুধ খাইছেন নি? দুধ?
হ্যাঁ, দুধও খাওয়া হয়েছে। দুধ জাতীয় মানে জিনিস।
গরুর মাংস আছে প্রোটিন, দুধে আছে প্রোটিন। দুই অতিরিক্ত প্রোটিন বা প্রোটিন জাতীয় খাবার যদি কেউ খায়, মানে দেহে লোড করে, তাহলে শরীরে অ্যালার্জি হবে। বলো
এই যে এই চুলকাতে চুলকাতে এরকম হয়ে পরে রক্ত টক্ত বাইরে ইয়ে হয়ে যায়।
তাহলে ভাই এগুলো চুলকে এরকম হচ্ছে
হুম।
পুরা শরীরে নাকি এখানে?
পুরো শরীরে চুলকায়, এখানে হাতে, শুধু এই হাতে এখানে।
কি হয়েছিল ঘটনাটা?
এমনি বিগত মানে কয়েক সপ্তাহ ধরে ঘরে সবাই এরকম, এখন আমারও মানে দেখা দিচ্ছে দুই তিন দিন ধরে।
মানে বিগত কয়েক সপ্তাহ ধরে বাড়িতে সবারই আছে, এখন আপনার দেখা দিচ্ছে কবে? দু তিন দিন।
এই যে দু তিন দিন হয়েছে।
গরুর মাংস খাইছেন নি?
খাইছি।
গরুর মাংস খাইছেন, সাথে কি দুধ খাইছেন নি? দুধ?
হ্যাঁ, দুধও খাওয়া হয়েছে। দুধ জাতীয় মানে জিনিস।
গরুর মাংস আছে প্রোটিন, দুধে আছে প্রোটিন। দুই অতিরিক্ত প্রোটিন বা প্রোটিন জাতীয় খাবার যদি কেউ খায়, মানে দেহে লোড করে, তাহলে শরীরে অ্যালার্জি হবে। এটা বই পুস্তকে লেখা আছে। তারপরে খাবার খাওয়ার পরে পরিপাক ক্রিয়া, যেটা মেটাবলিজম হয় লিভারে, সেটাও সমস্যা হবে। ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিওটা দেখলেন, এটা এই ইম্পর্টেন্ট যে গরুর মাংস আমাদের অ্যালার্জি তৈরি করে। কখন জানেন? যখন আপনি অতিরিক্ত খাবেন। আবার অনেকে আছে একদম বংশগত অ্যালার্জি, যে এক টুকরা দুই টুকরা খাইলে কিন্তু একদম ধরে ফেলে। যাই হোক, গরুর মাংস এবং দুধ দুটোই প্রোটিন হওয়ার কারণে গরুর মাংস খাওয়ার পর পরই আমরা দুধ এবং দুধের তৈরি পণ্য খাইতে নিষেধ করি। কেননা দুধ এবং দুধের তৈরি পণ্য গরুর মাংস খাওয়ার পরে খেলেই আপনার অ্যালার্জি হতে পারে, পরিপাক ক্রিয়া ব্যাঘাত করতে পারে।